দালাল আর আপনাকে ঠকাইতে পারবে না। আজকের এই ভিডিওটির ভিতরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কোনটি সাপ্লাই ভিসা, কোনটা কোম্পানির ভিসা। অনেক দালালারা কোম্পানির ভিসা বলে আপনাদেরকে সাপ্লাই ভিসা ধরে দেয়, সেটি আর করতে পারবে না আপনি যদি এই ভিডিওটি দেখে নেন। এই ভিডিওটির ভিতরে আমি A to Z আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব যেটি সাপ্লাই ভিসা কীরকম থাকবে এবং কোম্পানির ভিসা কীরকম থাকবে। সাপ্লাই ভিসার ভিতরে কী কী অসুবিধা ও সুবিধা, কোম্পানির ভিসার ভিতরে কী কী অসুবিধা ও সুবিধা বিস্তারিত এই ভিডিওর ভিতরে আলোচনা করতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে ভিসা সম্বন্ধে আপনার একটি ধারণা হবে। আপনি যদি দেশ থেকে সৌদি আরব বা অন্য দেশে আসতে চান, আশা করি কিছুটা হইলেও এই ভিডিওর ভিতরে ইনফরমেশন আপনারা পাইবেন যেটি আপনাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কথা বলতেছি সাপ্লাই ভিসা, কোম্পানি ভিসা আপনারা খুব সহজভাবে কীভাবে বুঝবেন। আমি অল্প কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সাপ্লাই ভিসা যদি আসে, সাপ্লাই ভিসাটি যে কোনো ভিসা আপনাদের কাছে আসে, আপনারা সর্বপ্রথমে এটিকে বাংলাতে ট্রান্সলেট করে নেবেন অথবা ইংলিশে ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করে দেখবেন সেখানে কোনো কোম্পানির নাম আছে কি না। যদি সাপ্লায়ার হয়ে থাকে সেখানে কোম্পানির নাম লেখা থাকে না, সেখানে আপনাকে লোড আনলোডার লেখা থাকতে পারে সাপ্লাই বিষয়টির ভিতরে, নর্মাল ওয়ার্কার দেওয়া থাকতে পারে, তারপরে ক্লিনার দেওয়া থাকতে পারে। তো এই ধরনের যদি শর্টকাট লেখা থাকে আপনারা ধরে নেবেন যে এটি সাপ্লাই। আর যদি লোড আনলোডার থাকে 100% ধরে নেবেন এটি সাপ্লাই। আপনার যদি কাজের পজিশন দেওয়া না থাকে ধরে নেবেন এটি সাপ্লাই বিষয় আপনাকে পাঠাইছে। এখন আসেন কথা বলি কোম্পানি বিষয়টি আপনারা কীভাবে চিনবেন। কোম্পানি বিষয়টি হচ্ছে যখন কোম্পানি বিষয়টি আসবে কোম্পানির নাম লেখা থাকবে, আপনার কাজের পজিশন দেওয়া থাকবে, এর পাশাপাশি আপনার স্যালারি সব ডিটেলস দেওয়া থাকবে, বিষয়টি কোথায় থেকে আসছে, কোম্পানির ফুল নাম দেওয়া থাকবে। আর সাপ্লাই বিষয়টি এটি মুয়াসসাসা যেই ছোটোখাটো সৌদির নামে এই বিষয়টি যাবে। সাপ্লাই বিষয়টি কীভাবে তারা নেয়, সাপ্লাই বিষয়টা আপনাকে যে আনতেছে এই বিষয় থেকেও তারা টাকা লাভ করতেছে। কোম্পানি কী করে, তাদের ওয়ার্কার লাগে, তারা নিজেরা ভিসা উঠায় নিয়ে আসে। সাপ্লায়াররা কী করে, সাপ্লাই কিছু ভিসা উঠায় ভিসাগুলো বিক্রি করে এবং আপনাকে দেশের থেকে আইন না এই দেশে আবার বিক্রি করে বিভিন্ন কোম্পানির ভিতরে। সাপ্লাই কোম্পানিগুলো এইরকম করে। তো প্রিয় বন্ধুরা, আসেন এবার কথা বলি সাপ্লাই কোম্পানির অসুবিধাগুলো কি। সাপ্লাই কোম্পানির মেইন যে অসুবিধাটি যেটি বলবো আমি, সেটি হচ্ছে আপনি আজকে এই জায়গাতে কাজ করতেছেন, কালকে আপনাকে নিয়ে যাবে আরেক জায়গায়। আপনাকে একাধিকবার এই কাজের লোকেশন চেঞ্জ করতে হবে, একাধিকবার আপনাকে এক কোম্পানি থেকে আরেক কোম্পানির ভিতরে পাঠাইবে। এটি হচ্ছে খুবই অসুবিধা। যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করেন তারা কিন্তু এটি জানবেন, যারা দেশের থেকে আসবেন তাদেরকেও আমি এই বিষয়টি ক্লিয়ার করে দিই। যারা কোম্পানিতে আছে দেখা যাইতেছে 5 বছর 10 বছর এক জায়গাতেই কাজ করতেছে। সাপ্লাই কোম্পানির এক মাস আপনি এখানে কাজ করতেছেন, এক মাস অন্য জায়গায় কাজ করতেছেন, 6 মাস আরেক জায়গায় কাজ করতেছেন, 2 বছর আরেক জায়গায় কাজ করতেছেন। তো এভাবে কন্টিনিউ আপনাদেরকে লোকেশন চেঞ্জ করতে থাকে। সাপ্লাই কোম্পানিটা হচ্ছে আপনাকে দেশের থেকে আনছে, আনার পরে তারা কন্ট্যাক্ট পাইবে, আপনাকে অন্য জায়গাতে কাজ দিবে, কাজ পাইবে না আপনাকে বসায় রাখবে এবং আপনার বেতন দিবে না। অধিকাংশ সাপ্লাই কোম্পানি বেতন না দেওয়ার সম্ভাবনাই থাকে, কিছু কোম্পানি আছে দেয়। অধিকাংশ সৌদি আরবের ভিতরে যতগুলো সাপ্লাই কোম্পানি আছে, বড় বড় কিছু সাপ্লাই কোম্পানি আছে, ওইগুলা ভালো, ওইগুলা কাজেও কোনো সমস্যা না, ওইগুলো বড় বড় জায়গার ভিতরে কন্ট্যাক্ট আছে। কিছু যে ছোটো ছোটো যেগুলোর নামই মানুষ জানে না, সাপ্লাই কোম্পানির ভিতরে অনেক বড় বড় কোম্পানি আছে যেগুলোর নাম পুরো সবাই জানে। সৌদি আরব যে কেউ কাছে জিজ্ঞাইবেন তারা এই নামটি একবার না একবার শুনছে। ওই ধরনের সাপ্লাই কোম্পানিতে আসেন, অসুবিধা নেই। যেগুলা একেবারেই অচেনা, আগে কোনো সময় নাম শোনেন নাই, বলে আসেন না সাপ্লাই কোম্পানির ভিতরে। এটি হচ্ছে আমার পক্ষ থেকে জানানো। আর যদি আপনাদের কোনো লোক থাকে আগে পরে ওই কোম্পানিতে কাজ করে, সেটি ভিন্ন কথা, ভালো হতে পারে খারাপও হতে পারে, সব যে খারাপ এরকমটাও না, খারাপের সংখ্যাই বেশি। সাপ্লাই কোম্পানি আপনাকে এনে একাধিকবার বিক্রি করতেছে, এই জায়গাতে ওই জায়গাতে ওই জায়গাতে একটা ধান্দাবাজি করতেছে। এখন আসেন বলে কোম্পানি বিষয়টি কীভাবে চিনবেন। যেটি বললাম আমি, কোম্পানি বিষয়ের ভিতরে কোম্পানির ডিটেলস থাকবে, এর পাশাপাশি আপনার পজিশন থাকবে, কাজের পজিশনটি হচ্ছে মেইন। কালকে আমাকে এক ভাই আমাকে মেসেজ করছে, ভাই আমাকে সাপ্লাই বলছে যে নিয়ে ফুড ডেলিভারি কাজ দিবে, আমার বিষয়ের ভিতরে লেখা লোড আনলোডার। আমি তারা বললাম, মিয়া তুমি কি বোকা নাকি, তোমাকে দেওয়া আছে লোড আনলোডার, তোমাকে এনে দিবে ফুড ডেলিভারি কাজে, কিভাবে দিবে? তোমার কাজের পজিশন দেওয়া আছে লোড আনলোডার, তুমি এই বিষয়টা কেন নিতেছো? সে দালালের কথায় বিষয় যেতেছে, দালাল আমার পাশের এলাকার, সে বলছে, তো বললে আসো, বললে আমাকে জিজ্ঞেস করছো কেন, তুমি আসো। যখন আমি এইভাবে বলছি তার মন খারাপ হয়ে গেছে। সে মনে করতেছে দালাল সত্যি তারে নিয়ে এসে কাজ দিবে, দিতে পারে, আমি রিস্ক নিয়ে কেন আসবো টাকা খরচ করে, এত টাকা খরচ করে কিসের জন্য আমি আসবো লোড আনলোডার বিষয়ের ভিতরে? আমাকে এখানে সৌদি আরব দেখবে কি যে লোড আনলোডার, আমার বিষয়ের ভিতরে যেটি দেওয়া থাকবে সেটি। আমাকে যখন ধরেন সাপোজ এক্সাম্পল আমি ইলেকট্রিশিয়ান আসলাম, আমাকে যদি কালকে ক্লিনারে দেয় আমি মামলা করে দিব, আমার রাইট আছে মামলা করার, মামলাতে জিতি হারি সেটি ভিন্ন কথা, আমার রাইট আছে। আপনাকে লোড আনলোডারে নিয়ে আসার পরে যদি না দেয়, আপনি এটার আইনি বিরোধিতা কি করতে পারবেন? আমরা তো নিজেরাই ভুল করি, আমরা দেশের থেকে আসার পূর্বে এগুলা যাচাই করে, খুব ইজি বিষয়, বর্তমানে অনলাইন জগৎ, এক মিনিটের ভিতরে আপনি বিষয়টি ট্রান্সলেট করে নিতে পারবেন। বিষয়টি ট্রান্সলেট করে ঘরে বসে আপনাকে কোথায় যেতে হবে না, সব কিছু আপনি নিজে করে দেখে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে যে বিষয়টি দেখতেছেন এটি হচ্ছে লোড আনলোডার সাপ্লাই কোম্পানির ভিসা।
তো আর আরেকটি যে বিষয়টি দেখতেছেন, এখন যে বিষয়টি দেখতেছেন এটি হচ্ছে কোম্পানির ভিসা। দুইটা ভিসার ভিতরে কিন্তু ব্যবধান আছে। একটা ভিসার ভিতরে দেখতেছেন যে লোড আনলোডার দেওয়া আছে, আরেকটি ভিসার ভিতরে কোম্পানির নাম প্লাস আপনার কাজের পজিশনটি দেওয়া আছে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে আমি শর্টকাটভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি সাপ্লাই কোম্পানি এবং সরাসরি কোম্পানির বিষয় আপনারা নিজেরাই ঘরে বসেই চেক করতে পারেন। এর পাশাপাশি আপনারা সাপ্লাই কোম্পানি থেকে বিরত থাকেন, দালালের খব্বরে পড়েন না। দালাল মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বললা এদেশে যখন নিয়ে আসবে তখন ভাই আপনার হুঁশ আসবে, এর আগে হুঁশ আসবে না। আসেন, সৌদি আরবে মানুষ কাজ করতেছে ভাই, যার যার রিজিক, আপনার এসে ভালো টাকা কামান, এটাই আমি দোয়া করি। আপনি আমার দেশের ভাই, আপনি ইনকাম করলে আমার দেশের অর্থনীতি উন্নত হবে। আমরা সবাই চাই যে আমাদের দেশের লোক আসুক, ইনকাম করুক, তবে কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য ভিডিওটি কিন্তু তৈরি করা। আমি কথা একটু ভিন্নভাবে বলি, অন্যদের মতো এত রসকস লাগাই কথা বলতে পারি না, এত অনেকে হয়তো বা পছন্দ করে, অনেকে পছন্দ নাও করতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।